জান, তোমার এই মাসুম সুন্দর বিউটিফুল চেহারা এত এত দেখলে সবাই প্রেমে পড়ে যাবে।
হুম,
এত সুইট কেন তুমি, এত সুন্দর কেন তুমি, এত ভালো কেন যে আমার দেখলে খালি প্রেম করতে ইচ্ছা করে। কিন্তু এই চেহারার ভিতরে যে দজ্জাল বদমাশ কাল নাগিনী আছে, এটা তো আমি ছাড়া আর কেউ জানে না। কেউ আমার জিজ্ঞেস করলে আমি বলবো এই থোপড়ার ভিতরে নাগিনী সাপেনি ঠাগিনী সব আছে, তুমি এত খারাপ কে? আরে কই যাও, দাঁড়াও দাঁড়াও।
ভালো থাকো খারাপ থাকো, শেষ কথা একটাই, দুনিয়ায় কারো কিছু যায় আসে না। তুমি কাঁদো লোকে হাসবে, তুমি হাসো লোকে জ্বলে মরবে। তাই ভাবার কিছু নাই, নিজের মতো বাঁচো। সময় গেলে কেউ খোঁজ নেবে না। এই তুমি ওই তুমি, শেষমেশ একাই তুমি। ভিডিও করি, সবাই বলে এই আবার শুরু করলো মজা। আমি বলি ভাই এটা আমার কাজ। তোমরা হেসে যাও, আমি দাঁড়িয়ে থাকি, তোমাদের কথা কানে নেই না একটুও বাকি। আমি কষ্ট পাই তোমরা হাসো, আমি চেষ্টা করি তোমরা রাগো। সত্যি বলতে কি আমি ভয় পাই না, কারণ আমার স্বপ্ন বড়, তোমাদের কথা ছোট। তাই ভিডিও করি, দিন রাত যায়, তোমাদের কথায় কখনো হারবো না ভাই। আমি ভিডিও করি কারণ আমার বাঁচতে ইচ্ছা করে, ওরা সমালোচনা করে কারণ ওদের করার কিছুই নেই। আমি ক্যামেরার সামনে কথা বলি, ওরা আড়ালে আমার কথা বলে। আমি ভুল করি, ওরা খুঁজে খুঁজে আমার ভুল বের করে। আসলে কার জীবন বেশি কঠিন, আমার নাকি ওদের? আমি তো চেষ্টা করছি, ওরা তো শুধু দেখছে। চাঁদা লাগে দোকানে, চাঁদা লাগে রোডে, চাঁদা ছাড়া চলে না, নেতা থাকে মোটে। পিছনে সিন্ডিকেট, সামনে মাস্তান, পুলিশও চেনে না কারা আসল দান। ছোট ব্যবসা খুললেই আসে ভাইয়ের দল, অফার নাই দে টাকা নইলে চল। চায়ের দোকান, ফুচকার ঠেলা, কেউ দিতে চায় না চাঁদা, তবে পুড়ে ফেলা। দেশটা চলে চাঁদায়, নীতি গেছে কই, জবাব চাই না হলে থামবে না তো ওই।
শোনো মনি, তুমি যে ফেসবুকে ভিডিওগুলো ছাড়ো, যে কন্টেন্টই হোক তোমার, এখানে তো তোমার আত্মীয় স্বজন বা আমার আত্মীয় স্বজন, তোমার কাছের বেস্ট ফ্রেন্ড একদম, বা কাছের যারা লোক আছে তোমার আমার সবাই আছে না, সবাই কিন্তু ভিডিওগুলো দেখে।
হুম, কি বলো? হ্যাঁ, সবাই আছে। হুম, সবাই আছে। হ্যাঁ আছে।
তারা কিন্তু কখনো তোমার ভিডিওগুলো শেয়ারও করবে না, ওইরকম রেসপন্সও করবে না।
হ্যাঁ, করবে না তো, না।
করে কখনো দেখো?
আর একটু ভুল পাইলে ওইটাই ধরো ছড়িয়ে ফেলে, সমালোচনা করে।
হ্যাঁ, তাদের কাজে এটা, তুমি তুমি ছোটোখাটো কোনো ভুল করছো কিনা এটা নিয়ে শুধু সমালোচনা করবে।
হ্যাঁ
আর এগুলো তুমি শুনে অনেক সময় হয়তো মন খারাপ হয়ে যেতে পারে, এগুলো কখনো করবা না, বুঝছো? তারা চাইবে না তুমি এগিয়ে যাও, কিন্তু যারা তোমার রিয়েল ফ্রেন্ড, এখানে দেখবা তোমার নতুন নতুন ফ্রেন্ড হচ্ছে দিন দিন, তারা দেখবা যে ঠিকই লাইক করতেছে, কমেন্ট করতেছে, তুমি তাদেরটা করতেছো।
হ্যাঁ হ্যাঁ, আমিও তাদেরটা লাইক করি, কমেন্ট করি।
হ্যাঁ, এইভাবেই কিন্তু এইভাবেই কিন্তু এগিয়ে যাবা তুমি।
হ্যাঁ,
ওই কে কি বললো বা এ অমুকে এইটা বললো, অমুকে ওইটা বললো, এগুলাই কখনো কান দিবা না। আর এইটা এমনই একটা জিনিস, তোমার কাছের যারা আছে তারা কখনো তোমার এরকম সাপোর্ট করবে না।
হুম, ভালো চাইবে না।
করবে কখন? তুমি যখন সফল হবা তখন দেখবা যে তোমার পিছে সবাই আছে।
হ্যাঁ
কিন্তু তুমি শুরুতেই কাউকে পাবা না, তাই হাল ছাড়া যাবে না।
হ্যাঁ, একদম ঠিক কথা বলছো তুমি।
তোমার মতো তুমি এগিয়ে যাও, আর আমি তো সবসময় তোমাকে সাপোর্ট করি, তোমার পাশে আছি।
হ্যাঁ, তুমি তো সবচেয়ে বড় মানুষ আমার না, তুমি সাপোর্ট করলেই যথেষ্ট, আর কেউ করুক বা না করুক সেটা দেখার বিষয় নেই।
হ্যাঁ, কারো কথায় মন খারাপ করার কিছু নাই এখানে।
হ্যাঁ
আর তুমি ভালো ভালো কন্টেন্ট তৈরি করো, ভালো ভালো আইডিয়া বের করো, দেখবা যে এমনি মানুষ তোমায় সাপোর্ট করতেছে, তোমার কন্টেন্টগুলো শেয়ার দিতেছে, ভিউ আসছে। মনি,
হ্যাঁ বলো।
বলো তো মানুষ কিভাবে বুঝবে সে কারো জীবনে ভালোবাসা নাকি অভ্যাস?
তুমি যেদিন তার থেকে দূরে যাবা, সে যদি কাঁদে তাহলে বুঝবা ভালোবাসা, আর যদি শুধু ফোন চেক করে তবে বুঝবা তুমি ছিলে শুধু এক অভ্যাস।